নিছে ভাইয়া, এটা কত নিছে? জোড়া 3 লাখ 10। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে জোড়া 3 লক্ষ 10 হাজার টাকা। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জোড়া 3 লক্ষ 10 হাজার টাকা। এই যে এখান থেকে দেখাই, জোড়া 3 লক্ষ 10 হাজার টাকা। দেখেন খুবই সুন্দর গরু, জোড়া 3 লক্ষ 10 হাজার টাকা। এই যে দেখেন কত বড়, মাশাআল্লাহ, দেখার মতো গরুগুলো 3 লক্ষ 10 হাজার টাকা দিয়ে কিনে নিলেন ওনারা। ভাই, এটা কি কোরবানি ঈদের জন্য কিনছেন ভাইয়া? কোরবানি ঈদের জন্য ওনারা কিনে নিছে 3 লক্ষ 10 হাজার টাকা দিয়ে এই দুটি গরু। এগুলো আনলোডিং হচ্ছে গাড়িতে। এই যে দেখেন 3 লক্ষ 10 হাজার টাকার গরু, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। জোড়া 3 লক্ষ 10। এই আরেকটি, এটাও গাড়িতে উঠাবে। এই যে আরেকটি গরু আনলোডিং করতেছে, গাড়িতে উঠায় নিচ্ছে। এটা একটু পাগলামি করতেছে, গাড়িতে উঠতেছে না। জোড়া 3 লক্ষ 10 হাজার টাকা দিয়ে এই গরু দুইটা কিনলো।
না ভালো হয়েছে, নিয়ে টানবেন, ভালো হয়েছে ভাই। এই কুরবানি সব 350 লাগবে কিনতে। হ্যাঁ, নিচে 350 লাগবে।
এই গরুটারে কিন্তু এখনো গাড়িতে উঠাইতে পারতেছে না, এটারে উঠানোর ব্যবস্থা করতেছে ওনারা। কত হয়েছে ভাইয়া এটা? 1 লক্ষ 25। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, 1 লক্ষ 25 হাজার টাকা। পাগলা গরুটা, যেটা 3 লক্ষ 10 হাজার টাকার গরুটা, সেটা আবার উঠাচ্ছে।
ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে যেন ওঠে।
এটা একটু ভীতু প্রকৃতির গরু, যার কারণে উঠতে চাচ্ছেন না। একটা পা উঠায় দিলে উঠে যাবে, একটা পা উঠায় দিলে উঠে যাবে।
অনেক চেষ্টা করতেছে রে এটাকে গাড়িতে উঠানোর জন্য, কিন্তু এটা সহজে গাড়িতে উঠতে চাচ্ছে না।
3 লাখ 10।
দেখেন কোনোভাবেই ও উপরে উঠতে চাচ্ছে না। ভাই ভাই এই কোনোটা লাগবে, কোনোটা লাগবে। অনেক চেষ্টা করতেছে এটার উপরে উঠানোর জন্য, কিন্তু এটা কোনোভাবে উঠাইতে পারতেছে না গাড়ির মধ্যে। এটা উঠতে চাচ্ছেও না। আপনারা দেখতেছেন অনেক চেষ্টা করতেছে এটাকে উঠানোর জন্য, হয়তো বা এখন উঠে যাবে ইনশাল্লাহ। কত চেষ্টা চলতেছে কিন্তু উঠতেছে না গাড়িতে। অবশেষে উঠে গেল, অবশেষে উঠে গেল।
জোড়া 3 লক্ষ 10 চলে
অবশেষে জোড়া 3 লক্ষ 10 হাজার টাকার গরুটা গাড়িতে অবশেষে উঠে গেল।